একদম পেশাব যখন করত তখন দুনিয়ার মানুষ তার সম্মান মান ইজ্জত সব দেখে ফেলতো বর্তমান সময়ে আমার কলিজার টুকরা যুবকেরা অধিকাংশ ক্ষেত্রেই টাইট ফিটিং ফুল প্যান্ট পরে স্কিন টাইট প্যান্ট পরে পরার দ্বারা কিন্তু স্যার বসে পেশাব করতে পারে না বসে পেশাব না করার কারণে দাঁড়িয়ে পেশাব করলে কিন্তু তার ওই যন্ত্রটা অনেকেই দেখে ফেলে কথা কও না কেন যুবক আছে না আছে না আছে না আমি আমার বক্তব্যের শুরু জিন্দিগিতে একবার মাহফিলে গেলাম জাফলং সিলেট জাফলং জাফলং অনেকে চোখে দেখছেন কেউ বা নাম শুনছেন গেছেন না এই জাফলং ফয়জান কৌমি মাদ্রাসায় মাহফিল করছি পরের দিন রাধানগর চা বাগানের মধ্যে আমার মাহফিল তো মাদ্রাসার মোহতামিম সাহেব মৌলানা সাইদুর ভাই উনি আমার ক্লোজ বন্ধু নরসিন্দি রায়পুরা থানায় ওনার বাড়ি তো পরের দিন সকালে বললো চলেন মায়াবি ঝর্ণা দেখে আসি বললাম দূর ওগুলা জায়গায় যাইতে মনে চায় না এত হাটার কি আছে আল্লাহ জানে বলে আল্লাহর তো দেখলাম মোটামুটি এক বাস কোন এক স্কুলের ছাত্ররা আসছে ওই ঝর্ণা দেখতে হঠাৎ নজর করে দেখি পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে দাঁড়িয়ে একজন পেশাব করছে তা আমি আবার এক ছেলেকে ডাকলাম সালাম দিয়ে বললো হুজুর বললাম যে তোমরা কোথা থেকে এসেছো বলো অমুক স্কুলের থেকে আমরা শিক্ষা সফরে এসেছি তো তাইলে ওই যে উনি পেশাব করতেছে উনি কে তো মুখটা ধরে মারছে ধরে আমি খপ করে হাত ধরে বললাম এই এটা কে শরমের কথা কি যে বলবো উনি আমাদের হেড স্যার মানে প্যান্ট এত টাইট উনি আর বসতে পারছে না উনি হেড স্যার উনি যদি দাঁড়িয়ে পেশাব করে তো ছাত্ররা তো মনে করেন যে বিছানা ভরে করবে এ কথা বলে না রে ছাত্ররা তো বিছানায় করবে রে এবার আপনারা একটু জবান খুলে বলুন তো দাঁড়িয়ে পেশাব করা কার খাসলত মানুষের না কুত্তার তাহলে অন্তত আজকে এই তাফসির থেকে একটি আমল ধরা কি যায় একটি কি নিয়াত করা যায় জীবনের দাঁড়িয়ে পেশাব করব না ইনশাল্লাহ হয় না তার মানে ভেজাল আছে ভেজাল আছে চিন্তা করছে বসে পেশাবের নিয়াত করবো তাহলে স্কিন টাইট এগুলো চেঞ্জ করবো কেমন হুজুর মেলাগুলা তো স্ক্রিন টাইট জিন্সের প্যান্ট অমক হুজুর বসে পেশাব করা তো সম্ভব না কবরে আজাব হচ্ছে পেশাব থেকে পবিত্রতা অর্জন না করার কারণে নবী বললেন না মিমা দুই নম্বর কবরে আজাব হওয়ার কারণ হল এই কবরের ব্যক্তি ছিল সোগল খোর জোরে বলেন কি খোর আপনাদের গ্রামে আছে তো সোগল খোর মনে করেন এ তাহের ভাইয়ের কথা আমার কাছে বলবে আমার কথা তাহের ভাইয়ের কাছে বলবে মাঝখান থেকে উনি খুব ভালো কথা কন না কেন হ্যাঁ আজকে তাফসির জাত মতো শুরু করছি একেবারে সব ভেদ ভেঙে দিব আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম পার্শের খেজুর গাছ থেকে একটা ডাল ভাঙলেন নিসফাইন ডালটাকে দুই টুকরো করলেন বিকুল্লি কবরি ওয়াহিদা প্রত্যেকটা কবরে একটা করে পুঁতে দিলেন সাহাবা একরাম একজন আরেকজনের একজনের দিকে ইতিউতি করে তাকাইলেন প্রশ্ন করে ফেললেন কালু রসুল আল্লাহ নাবীজি গো লিমা তাহাজা তো কখনোই করতে নাই নবী আল্লাহ রসুল বললেন ওগো আমার সাহাবারা আমি কখনোই কবরে খেজুরের ডাল পুঁতে দেইনি আজকে দিলাম কিন্তু তোমরা কি বুঝতে পারছো না ও ইম্মিং কুল্লি শাইইন ইল্লা ইসবিহু বিহামদিহি এ সাহাবারা আল্লাহর কোরআন আল্লা বলেছেন একটি সৃষ্টি আল্লাহর যত সৃষ্টি আছে আল্লাহর সমস্ত সৃষ্টি আল্লাহর জিকির করে তাজবি পাঠ করে এই যে খেজুরের ডাল তোমরা জিন্দা দেখতে পাচ্ছ এই ডাল যতক্ষণ পর্যন্ত জিন্দা থাকবে ততক্ষণ পর্যন্ত এই খেজুরের ডাল জিকির করতে থাকবে আর যতক্ষণ পর্যন্ত জিকির চলবে আমি রসুল আশা করছি ততক্ষণ পর্যন্ত এই দুই কবরে আর কোনো আজাব হবে না সোহান আল্লাহ তো পড়লেন কিন্তু এখন তো চিন্তা করবে নাটুরি সাহেব হুজুর বোখারি শরীফ মুসলিম শরীফের হাদিস থেকে সহি হাদিস শোনা গেছে কবরে খেজুরের ডাল রসুল দিছে আর ডালে যতক্ষণ জিকির করবে ততক্ষণ আজাব মাফ থাকবে তাইলে ডাল আগে যা দিতে দিতে এখন আরো বাড়া যাবে তাই কি কথা বলে না তাই কি কোরআন বলছে আল্লাহর যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি তা পাঠ করে জিকির করে গাছেও জিকির করে হাদিস বলছে গাছেও জিকির করে তাহলে আপনার মাহফিল শোনার পরে আপনি আজকে বাড়িতে গিয়ে আপনি আপনার স্ত্রীকে ছেলেদেরকে মেয়েদেরকে ডেকে বলবেন নাটুরি সাহেব হুজুর আমাদেরকে হাদিস শুনিয়েছেন কোরআন শুনিয়েছেন আমি যাই করি তাই করি আমি মরলে আমার কবর অন্তত একটা গাছ লাগিয়ে দিও গাছে জিকির করবে আমার আর কবরের আজাব হবে না এটা তো বলাই যায় দেখছেন দুশ্চিন্তায় পড়ছে তাহলে এই বিষয়টা জানার দরকার আছে না নাই কথা বলো না কেন এই দেখেন খেয়াল করে রসুল বলছেন গাছের জিকির চলছে কবরের আজাব মাফ ওই দুই লোক যেই দুই লোকের কবরে রসুল খেজুরের ডাল দিলেন ওই দুই লোকের একজন পেশাব থেকে অপবিত্র থাকে গুনাহার এক কথা কথা বলেন আর একজন চোগল খোর এই গুনাহারের কবরের আজাব খেজুরের ডালের বদৌলতে মা মাফ তো আপনার তাহলে আজাব মাফ হবে না কেন বাপরে হুজুর তো কঠিন ওয়াজ করলো তাহলে তো আমাদের নামাজ কালামের দরকার নেই আবার যদি বলেন যে হুজুর তাহলে কি ডাল দেব না ডাল তো রসুল দিছে শোনেন এই বিষয়টা আমি আপনাদেরকে বলছি কিন্তু তার আগে কাম টু পয়েন্ট মূল পয়েন্টটা আমাকে খেয়াল রাখতে হবে চোগল খোরের আজাব শুধু হাসরে না কবর থেকেই শুরু বলেন কবর থেকেই সুতরাং চগল খরিটা করা যাবে এখন কবরে আপনি গাছ লাগাবেন না ডাল দিবেন কি দিবেন না এটা আমি একটু পরে বলছি খেয়াল রাখেন হ্যাঁ এটা খেয়াল রাখেন প্রিয় হাজার এবার লক্ষ্য করুন খেয়াল করুন আল্লাহর নবী ওয়াসাল্লাম খেজুরের ডাল দুইটা কবরের মধ্যে পুঁতে দিয়েছেন সাহাবায়ে কেরাম বলছেন ইয়া রসুল আল্লাহ এমনটি আপনি কেন করলেন এমনটি করতে তো কোনোদিন দেখি নাই আল্লাহর রসুল বলছেন এইটা ডাল যতক্ষণ পর্যন্ত তাজা থাকবে ততক্ষণ পর্যন্ত জিকির চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত জিকির চলবে ততক্ষণ পর্যন্ত এই কবরের আজাব হবে না মনে রাখবেন খেজুরের ডাল দেওয়ার কোন বিধান ইসলামী শরীয়তে নেই আপনারা একটু জবান খুলে বলুন তো আপনাদের এলাকার কবরে খেজুরের ডাল দেয় জোরে বলেন জোরে বলেন দেয় কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলছি উলামায় কেরাম আছে খেজুরের ডাল কবরে দেওয়ার কোনো বিধান কোনো হাদিসেও নাই কোনো আয়াতেও নাই এ হাদিসে শানে বরুদের মধ্যে এসেছি আল্লাহর রসুল এই দুই কবর সারা বলেন এই দুই কবর সারা ইতিপূর্বে কখনোই খেজুরের ডাল কবরে দেন নাই এই দুই কবরে দেওয়া ছাড়া এর পরে আর কখনোই নবীজির জীবত দশায় নবী কবরে কোন কবরে খেজুরের ডাল দেন নাই সাহাবায় কেরাম ওই আমল করেন নাই কারণ কবরে খেজুরের ডাল দেওয়া না দেওয়ার মধ্যে কোনো ফায়দা নেই কথা বুঝেন নাই কথা যারা হজ করছেন এরকম হাজি আছেন দুই একজন এখানে ওই যে হাজি সাহেব একজন ছিল উনি চলে গেছেন অসুস্থ মানুষ শোনেন মক্কামুদ্দিন পাক আমাকে চোখে দেখাইছেন আমি দেখেছি মক্কামুদ্ আর কোন কবরে খেজুরের ডাল দূরের কথা একটা ইটও দেওয়া নাই বরং এ পায়ের কাছে আর মাথার কাছে ছোট্ট টুকরা পাথর শুধু দেওয়া আছে চিহ্নিত করার জন্য এখন শুনছে পাথর উঠায় দিছে সাধারণ মাটি দিয়ে কবর দিয়ে শেষ করে দিছে কোন সাহাবা রামের কবরেরও একটা চিহ্ন পর্যন্ত রাখা হয় নাই একটু চিল্লা এখন আল্লাহ ও আমার ভাইরা আপনার বিবি আপনার ছেলে আপনার মেয়ে কবর একটা গাছ লাগিয়ে দিবে আর সেই গাছে জেকের করবে আর আপনি আন্দাজি মাফ পেয়ে যাবেন অত সস্তা না আল্লাহর রসুল সাল্লাহ আলী সম্মান আর মর্যাদায় হাতের পরশের বদৌলতে রব্বুল আলামিন কেবল মাত্র ওই দুই কবরের আজাব মাফ করেছিলেন নবীর সম্মানে তাই বলে কেয়ামত পর্যন্ত যে সে গাছ লাগাবে আর কবরের আজাব বন্ধ হবে এমনটি কখনোই হবে না কবরের আজাব থেকে যদি কেউ মাফ পেতে চায় অবশ্যই তার ইমান আমাল জরুরি কথা বলেন কথা বলেন সুতরাং কি সিদ্ধান্ত আসলো কবরের খেজুরের ডাল নবী আগেও কখনো দেন নাই এর পরেও কখনো দেন নাই আর ডাল দেন অথবা গাছ লাগান এগুলির মধ্যে কোনো ফায়দা নাই